আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে সকাল সকাল ঘুম থেকে উঠে হাঁস মুরগি ছেড়ে দিয়ে এখন রান্নার জন্য ইলিশ মাছ নিয়ে নিলাম। আজ সর্ষে ইলিশ রান্না করব। তো ইলিশ মাছটা বিশাল বড় ছিল। এদিকে আমি টমেটো আর আলু কেটে নিয়েছি জাটকা মাছ দিয়ে রান্না করার জন্য। তো জাটকা মাছ আপনি ভাজাও খেতে পারবেন, মানে তরকারিও রান্না করে খেতে পারবেন, যেভাবে ইচ্ছা সেভাবেই রান্না করে খেতে পারবেন। জাটকা মাছ আমার অনেক পছন্দের একটা মাছ, তার জন্য আমি একটু ঝোল রান্না করে নিচ্ছি টমেটো আলু দিয়ে। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, ফলো দিয়ে পাশে থাকবেন। তো পরিমাণ মতো ঝোল দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নিলাম। এখন মাছগুলো দিয়ে দিব। এদিকে কলমি শাক দিয়ে আলু দিয়ে শুটকি রান্না করে নিচ্ছি। কলমি শাক দিয়ে শুটকি খেতে খুবই ভালো লাগে। আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।